সুপ্রিম কোর্টে অভিষেক বনাম ইডি মামলা, আগামী 7 তারিখ এই মামলার শুনানি রয়েছে। সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম ইডির মামলা, আগামী 7 তারিখ এই মামলার শুনানি রয়েছে। দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্টের দ্বারস্থ অভিষেক বন্দ্যোপাধ্যায়, সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বনাম ইডি মামলা। টেলিফোন লাইনে রয়েছে আমাদের নয়াদিল্লির প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্ত। কি জানা যাচ্ছে ইন্দ্রাণী?
দেখো, আজকে শীর্ষ আদালতে এই মামলার শুনানি ছিল। মামলাটির সাথে জড়িত রয়েছেন কে কবিতা, যিনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। এবং তোমাকে যেটা জানাবো যে এই মামলাটির সাথে অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং কে কবিতা দুজনের মামলা একসাথে চলছে ইডি এই মামলার বিরুদ্ধে। এবং আজকের মামলাটির পরবর্তী শুনানি দেওয়া হয়েছে আগামী 7 তারিখ। এবং এই মামলায় আজকে এসবি রাজু অভিযোগ করেছেন যে বারে বারে কিন্তু বারে বারে বললেও, মানে বারে বারে সমন পাঠালেও অনেক ক্ষেত্রেই কে কবিতা যেমন এক রেসপন্স করছেন না, তেমন কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও বেশ কিছু এরকম সমস্যা রয়েছে বলে আজকে শীর্ষ আদালতে অভিযোগ জানিয়েছেন ইডির আইনজীবী এসবি রাজু।
ধন্যবাদ ইন্দ্রাণী। কথা বলছিলাম প্রতিনিধি ইন্দ্রাণী দাশগুপ্তর সঙ্গে।